এবার আমরা ক্যামেরা মুমারা ফিট করে ফেলেছি। এবার আমরা আবার ভিডিও বানাবো। ভিডিও বানাবো না আনিস, তুমি কি কও? এই যে আমাদের কাকু, আমগো বড়। নেন কাকু, আপনি কিছু কথা বলুন।
ই আসেনি।
জানি না সে কখন এসেছে।
এ সে
আমরা তো দিন আনি দিন খাই।
ওই কি রে, জবরদস্ত ক্যামেরা।
হ্যাঁ,
হ্যাঁ,
না,
এই ক্যামেরায় কাম হইব।
কি করবেন কন?
কি কম এখন দেশবাসীর লিগে আর কি কমু কও, দেশবাসীর লিগে ওখানে তো।
দেশবাসীর লেগে কিছু কন। দেশ তো স্বাধীন হয়েই গেছে, কি
হ্যাঁ, দেশ তো একটা স্বাধীন মোটামুটি ভালো।
পজিশনে গেছে।
এই গান লাগে একটা ইয়া গান গাই নিয়ে গান
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটা গান গান ধরো, এটা রাখো তোমার কাছে, ইয়ে মাঝখানে মাঝ।
হ্যাঁ, আমরা সবাই এটা আমার কাছে, আপনি আপনি মুরব্বী মানুষ, আপনার কাছে রাখবেন তো
আচ্ছা নাও।
কাইটে রাখতে পারবো, যেটা আইছে না সব কাইটে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা কাটটা দিমনি, ওখানে কাটটা দিমনি।
সমস্যা নাই, সমস্যা নাই। এডিট কইরা যেটি ভালো ওটি এডিট কইরা রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা গান ধর, ধরো।
হ্যাঁ,
আর গান আনতেছি, গানে গান হইলে না তাহলে তাহলে
হ্যাঁ, আমাকে ক্যামেরা কিন্তু ঘুরে গেছে গা।
জানি
ক্যামেরা উঁচা করে আর এদিকে আইতে হইব,
উঁচা করে দেন। হ্যাঁ, একটু ঘুরে।
ঠিক আছে?
এটাই না সে চাইতেছে তোমরা
সাউন্ড বাড়াও,
ওটা হেডে আওয়াজ শোনা যায়
থাইকো ও সাউন্ড গান আইসে না
না।
জোরে কও।
আর মনে তো না না সেই
সে হৃদয়ে কখন এসেছে, না সেই
হৃদয় এসেছে,
না সেই
হৃদয়ে
হৃদয় কখন
হৃদয়ে
কখন এসেছে।
এসেছে।
এটা কোনো কথা?
এটা কোনো কথা হইলো? হ্যাঁ, আমরা কেবল ইত্যাদি
হ্যালো,
তাহলে উঠছিলাম।
ইত্যাদি জুই চাইছিল, আমাকে জোর চাইছিল।
হ্যাঁ কি অবস্থা রে? হ্যাঁ হ্যাঁ ভালো। আরে দানার বাসুর দে, ওই দেখ আমরা ভিডিও বানাইতাছি না।
আমরা ভিডিও বানাইতাছি এখানে।
হ্যাঁ হ্যাঁ বাইরে আস। তোর কি অবস্থা রে? তোর কি অবস্থা? দেখ আমরা কাজ পাইছিস নে।
একটা গান যেমন দেয় সবাই যেমন পারে।
এ ভালোবেসেছে আমার মন যেন ভালোবেসেছে।
বুঝি না গান।
গান বুঝার লাগবো, নাইলে তো না।
একটা ভালো মানে যেটা বুঝি।
মানে হ্যাঁ,
কি গান লাগামো?
কাকু কাকু আপনি কোনটা বুঝেন?
আমি গান বুঝি না।
হৃদয়ে কখন এসেছে,
এসেছে আগে গান শিখবে, তারপরে এসে একটা ভিডিও করব।
কি গান? সেটার গান,
শামস ভাইয়ের গান দেন।
সেগার গান লাগে।
হ্যাঁ, শামস ভাইয়ের গান দেন। তবে দেন আমাদের লোকেরা কি গান করতে পারে।
কি গান কইতে পারে? হ্যাঁ
ওই শামস ভাইয়ের গান দেন, আমি পারি। তুই পারস না?
একজন পারলে না তাল মিলাই তালাম মানে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একজন পারলে দুইজনে তাল মিলাব।
ওইটা লাগাই।
হ্যাঁ,
না শামস ভাইয়ের গান দে। আমরা তো ঘেমে গেছি।
মনে লাগাইয়া গানের
শামস ভাইয়ের গান দেস না। আরে ইউটিউবে তো দে। এইটা না আরেকটা। দে দে গান দে।
চামচার গান, এই গানটা ভালো পাল্টা। আমি ঘুম ভালোবাসি।
হ্যাঁ, এটাই। এবার আমাদের শুরু করছে গান,
এবার আমাদের গান শুরু হবে ইনশাল্লাহ।
অরিজিনাল গান। আমরা নতুন নতুন তো কিছু বুঝি না, আমরা একটু বুঝাই দিয়ে দেশবাসীরা।
হ্যাঁ, কিছু বুঝি না। হ্যাঁ,
আজি নিশীথে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বোঝে না হাসি মুখের ভেতরে থাকা যন্ত্রণা।
কাঁদে
আজি নিশীথে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বোঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না। আহা দিকে তাকাই তোরে দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে।
ঘুম ভালোবাসি রে,
আমি চোখ বুজে মিলে তোরে খুঁজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কান্দা মরে
মরে রে।
তোরে ছাড়া একা লাগে আমার প্রতি সময়, ধীরে ধীরে যাচ্ছে পুরে অবুঝে হৃদয়, যার কারণে পুড়ছে এ বুক সে তো বুঝে না। অন্য কারো বুকে এখন তাহার ঠিকানা। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি, চক্ষু যে মিলে তোরে খুঁজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কান্দা মরে।
ভালোবাসি রে, আমার ভালোবাসি রে, বুকের মরে রে।
আর কেউ না জানুক হাই, তুই তো জানতি মনে, মন পান দিয়া কত বাসি ভালো তোরে।
তুই তো ভালো তোরে
ওরে ভালোবাসার তুই কি বুঝবি এই কি প্রতিদান, মান কুলমান সব ডুবাইলি, করলি রে অপমান। খুব ভালোবাসি রে, আমি খুব ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। আমি চক্ষু মিলিলে তোরে খুঁজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কাইন্দা মরে রে। ভালোবাসি রে, আমি খুব ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। চক্ষু মেলে
না পাইলে
এই বুকের ভিতর পরাণ পাখি কাইন্দা মরে রে। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গান গেয়েছি।
গান গেয়ে
আপনাদের কাছে ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার সব করে
সব করেন। বন্ধ করো।